চল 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 এখনই সব ছেড়ে বল বল।
এই যে জনাব, একটা কথা কই, দোয়া করেন যেন সারা জীবন আপনার হয়ে।
জানো আমি একটা বয়ফ্রেন্ড কেন বানাইছি? কিন্তু তুমি জানো সবকিছুর দাম কত বেশি। আমি কি তোমার জন্য টাকার জন্য প্রেশার দিতে পারি বলো? এই জন্য আমি আরেকটা বয়ফ্রেন্ড বানাইছি যাতে তোমার প্রেশারটা কম।
তো হ্যালো ভাই বিরাদার, কেমন আছো তোমরা? মেবি আমিও অনেক ভালো আছি। আর আমি এই ভিডিওটা বানাচ্ছি হচ্ছিলাম বস্তি থেকে উঠে আসা কিছু কাপলদের নিয়ে। তাহলে ভিডিওর ইন্ট্রোটা ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, এই ভিডিওতে আমি রোস্ট করবো বস্তি থেকে উঠে আসা কিছু কাপলদের নিয়ে। আর এই কাপলদের নাম দেবো হচ্ছে তোমাদের বোঝার ক্ষেত্রে হচ্ছে নাম্বার এক, দুই আর তিন। আর তোমরা কমেন্ট করে জানাও যে আমি কাকে রোস্ট করবো পরের ভিডিওতে। আসলে তোমাদের কমেন্টে আমাকে ভিডিও বানাতে আগ্রহ করে।
আমি তোমার ব্যর্থতার গল্প না, শূন্য পকেটে পাশে থেকে সফলতার গল্প হতে চাই।
খানকি বলতেছে এখন একসাথে শূন্য পকেটে সারা জীবন একসাথে বাঁচতে চাই। খানিক পরে হয়তো জানা যাবে যে মাদারচোদদের বিচ্ছেদ হয়েছে, কারণ এই ধরনের বোকাচোদাগুলো এইসব ভিডিও ছাড়া আর অন্য কোনো ভিডিও বানাতেই পারে না। মানে কাপল ব্লগ হচ্ছে হলো এমন একটা জায়গা যেখানে মানুষকে চলাচল হয় চোদনা বানানো।
পনেরো হাজার টাকার মেকআপ করছি কান্দার লেগা নাকি দেখ।
এখানে তো খানকি মাদারচোদটা বলতেছে যে পনেরো হাজার টাকার মেকআপ করে এসে নাকি কান্না করার জন্য নাকি। আসলে কি ভাই, পনেরো হাজার টাকার মেকআপ করে তোর মতন দেখ, পনেরো হাজার টাকার মেকআপ করে এসেছিস ভালো কথা, কিন্তু তোর মতন মাগিকে কেউ অরেও না। কারণ যারা আমার অডিয়েন্স আছে এরা হচ্ছেন সব ইস্টাম অডিয়েন্স। আর কিছু বাইনচোত আছে, আর কিছু বাইনচোত আছে সেগুলো যায় হচ্ছেন তাদের ভিডিও কারণ দেখতে, কারণ তাদের ভিডিওগুলো তারা দেখলে পরে পান সাইডের মতন তারা ফিলিংস পায়। আর বর্তমান পান সাইড অফ থাকার কারণে যায় তাদের মতন থার্ড ক্লাস চোদা কিছু মাদার চোদদের ভিডিও দেখতে। আসলাম আর এক মাদার চোতের ভিডিও। আর এই বাইনচোতের ভিডিওর আসলে নাম দেওয়া হচ্ছে নাম্বার দুই। আর নাম্বার দুই হচ্ছে এমন একটা মাদার চোত যাদের ভিডিওগুলো।
আর অপু, ভ্যালেন্টাইন্স ডে তোর গার্লফ্রেন্ড তোকে কি দিল?
হ্যাঁ, দোকা।
তো কত বড় বাঞ্চত হলে যে এই ধরনের ভিডিও বানাইতে পারে সেটা আমার জানা নাই ভাই। এর কোন ধরনের কন্টেন্ট সেটা তোমরা কমেন্ট করে জানাও। কিছু মাদারচোদ থাকে যে সব সময় মাদারচোদ, অলওয়েজ মাদারচোদ থাকে, এরা হচ্ছে সেইগুলো।
তোমার টাকা পড়ে গেছে।
প্যাং করছো না?
তুমি না দেখতে অনেক সুন্দরী।
Thanks.
এটা প্যাং ছিল।
এখানে যার বউকে দেখা যাচ্ছে একদম বিচির মতন, সেও নাকি কাপল বলাকার করতেছে, আবার বলতেছে যে বউ নাকি বিশ্ব সুন্দরী। আসলে ভাই কোন ধরনের মাদারচোদ হলে তোরা এই ধরনের ভিডিও বানাইতে পারিস আমি নিজে বুঝতে পারতেছি না। তোর বউকে দেখতে একদম বিচির মতন ভাই বাইনচোদ, তোকেও দেখতে যেমন তোর বউকেও, কারণ দুজনে ভালোই মিলছে যে গুদ মারামারি করতেছিস এখন টিকটকে আইসে। আর এবার দেখাবো হচ্ছেন তিন নম্বর কাপলদের।
তুমি আমার সাথে এরকম কাজ করতে পারলা?
তোমার সাথে কিরকম কাজ করছে সেটা হয়তো জানি না, কিন্তু আমি একটু জিনিস আন্দাজ করতেছি, কারণ দামান ধরছে, যেটা আমি মনে করতেছি সেটা আমার অডিয়েন্সটাও মনে করতেছে, হয়তো নতুন কোনো দামান ধরছে।
কি করছি?
তোমার আরেকটা বয়ফ্রেন্ড আছে না?
কি হয়েছে?
আমি আর আমার অডিয়েন্স যেটা আন্দাজ করছে সেটা হয়েছে যে মাগি আর একটা দামান ধরছে, কারণ এরা এসব কাপল ব্লগার বানায় আর কাপল ব্লগ ভিডিও বানায়, আর ভিডিও বানাইতে বানাইতে মানুষদের চোদনা বানায়, কারণ কিছু তার কোথাও চোদনা আছে, সে চোদনাগুলো এদের ভিডিও দেখে। কেরে খাঙ্কের পোলারা, তোদের মা বাপ লাগে নাকি?
একটা বয়ফ্রেন্ড কেন বানাইছি? কিন্তু তুমি জানো সবকিছুর দাম কত বেশি, আমি কি তোমার জন্য টাকার জন্য
ধুর, কোনো মজাই পেলাম না। নাকি টাকার জন্য নাকি নতুন একটা বয়ফ্রেন্ড বানাইছে, তো আমি ভাবলাম যে আবার চকলেট টকলেট খাবার জন্য নাকি। তো এই ছিল আসলে তিন কাপলদের নিয়ে। তো তোমরা কমেন্ট করে জানাও যে পরবর্তীতে আমি কোন কাপলদের নিয়ে ভিডিও বানাবো।